আমরা নিচে এসে কথা শুনবো। এলাকার মানুষের এখন দাবি একটাই, উনি ওনার ভাই, ওনার ভাই না, এটা এলাকার মানুষ হতো, এখান থেকে উনি যাওয়ার পরে একটা কেস মামলা করবে, এলাকার মানুষ ধরে মারবে, কোপাইবো, পিটাইবো।
নিরাপত্তা।
আরে বাইনা ঘরের ভিতরে নিয়ে বাইনা
আপনি লিগেল যেটা সেটা পারবেন, আপনি আইনের লোক, আপনি
আমি ভূমিদস্যুকে হাত থেকে উদ্ধার করেছি।
হুম
সেই ভূমিদস্যু হলো তারেক মেম্বার এবং তারেক মেম্বারের ভাগিনা আর তারেক মেম্বারের ভাই পোলা।
হুম হুম
এবং আজকে মুসলিরা রাস্তা দিয়ে হাঁটতেছে, আমাকে মুরব্বী তাজল শরীফ, সকলের মুরব্বী, উনি এদিক দিয়ে যাওয়া যাচ্ছে, ওনারে টানা ইসরা করে মাথা থেকে টুপি নিয়ে গেছে এবং বিভিন্ন ধরনের অকথ্য ভাষাবন্ত করে এই জমিনের উদ্ধার করার কারণে।
হুম
এবং আরেকটা আমার কাকি খলিল মালের ওয়াইফ, ওনার টানা ইসরা করে কাপড় বসে, গা বসে, থাপড় সোবার চুল টানা ইসরা।
আপনার নেতা না আশ্রয় করছে।
যা করছে আমার মাথার টুপি খুলে লয়ে গেছে।
আপনার আপনি কি তাদেরকে কিছু বলছেন এখানে আইসা?
না না না, আমি একবার কোনো কথাই করি এগুলোকে।
আপনার সাথে কি হয়েছে বলেন।
আমি যাওয়া ধরছি আর আমার হোমকে কারাইয়া কালকের ইল্লিকা কয় কালকে তোর এরম আইসো না আইসো লাড়ি চোটা লয়ে ইলিয়া সর্দারি করতে আইসো তোকে দেয় মু এ কয়ে আমার মাথার টুপিটা খুলে আমার ডাকে দুকাইয়া, হ্যাঁ আমার ডাকে দুকাই তারেক মেম্বারের বাইর বেটি, আমার তারেক মেম্বারের বাইরবো, হ্যাঁ তারেক মেম্বার মাইয়ারও আইসে আমার ডাকে দুকে এই করে আমার মাথার টুপি খুলে আলাই দিছে।
হুম হুম বাইরবো। পরে আপনার আপনারা উদ্ধার করছে কারা?
যদি আর লোকজন না আইতো তাহলে আমার মারিয়ে হেলে তো পরে মুসুল।
এই কালকের কালকের যে মসজিদের পুকুর উদ্ধার করছেন এই তাদের কবল থেকে, এই ঘটনা নিয়ে এই এটা।
হ্যাঁ এটার কান্দে করে হয় এটারই করিয়া।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি চান?
আচ্ছা আমি বিচার চাই, বিচার চাই।
এই পুকুরটিতে মুসল্লিরা নামাজ পড়ার জন্য গোসল করতো, উজু উজু করতো, সব কিছু করতো। সেই মসজিদের রেকর্ডীয় সম্পত্তি জোর জবরদস্তি করে তারেক মেম্বার এবং তার ভাগনা নুরুল ইসলাম নুরুল ইসলাম এবং এবং তার ভাই লিটন এবং তার ভাগনা ভাতিজা সবাই মিলা এই মসজিদের জমিটি জোর জবরদস্তি করিয়া ভরাট করিয়া তারা পথ করে।
এবং আমরা আমরা যখন স্থানীয় মুসল্লিরা, মসজিদের মুসল্লিরা যখন বাধা দেই, বাধা দিলে তাই সে গতকালকে গতকালকে দিবাগত রাত্রে সে বলছে যে যে রাসেল হাওলাদার, স্বামী সবুজ পাটোয়ারি, নূর মোহাম্মদ, জসিম মাল, নোয়াব মাল সহ দশজনের সে কল্লা ফালাই দিবে এই জমিন যদি উচ্ছেদ করতে কেউ আসে। এটা মসজিদের রেকর্ডীয় সম্পত্তি এবং আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি এখানে দিছে এবং এই মসজিদের ব্যাপারে যদি কেউ স্বাক্ষর করে কোনো উদ্যোগ নেয় তাদেরকে কল্লা ফালাই দিবে। আজকে উচ্ছেদ অভিযানের পরে যে কোনো সময় তারেক মেম্বার, এই যে যারা মসজিদের উদ্যোগ নিয়ে এই ধরনের কার্যক্রম করতেছে তাদের যে কোনো ধরনের ক্ষতি করতে পারে। আমরা প্রশাসনের কাছে একটু এবং মিডিয়ার মাধ্যমে এই তারেক মেম্বারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই যে উনি এলাকায় অনেক মানুষের, অনেক নিরীহ মানুষের অনেক ক্ষতি করছে এবং অনেক মানুষের ঘর বাড়ি ছাড়া করছে, বিটা বাড়ি ছাড়া করছে এবং অনেক ডকুমেন্টস।
ক্ষতি করছে।